কাপুর পরিবারের বড় মেয়ে Karishma Kapoor এর বিয়ে খুবই ধুমধাম করে হয়েছিল। কারিশমার বিয়েতে বলিউড ইন্ডাস্ট্রির প্রতিটি তারকা উপস্থিত ছিল। কারিশমাকে সঞ্জয়ের সঙ্গে খুবই খুশি দেখাচ্ছিল। কাপুর পরিবারের বড় মেয়ে কারিশমা কাপুরকে সবাই চেনে। যতটা সুন্দর এবং জনপ্রিয় ছিলেন Karishma Kapoor, ততটাই ভয়ানক ছিল তার বিয়ে। ২০০৩ সালে ব্যবসায়ী সঞ্জয় কাপুরের সঙ্গে বিয়ে হয় তার। এই দুর্দান্ত বিয়েতে পুরো বলিউড উপস্থিত ছিল। এত ধুমধামের বিয়ে শেষ পর্যন্ত টেকাতে পারেনি কারিশমা। Karishma Kapoor যতটা খুশি তার বিয়েতে ছিলেন, ততটাই সমস্যায় পড়েছিলেন বিয়ের পর। বিয়ের কিছুদিন পরই Karishma Kapoor তার শ্বশুর বাড়িতে সমস্যায় পড়তে শুরু করেন। অভিনেত্রী অনেক কষ্টে এক একটি দিন কাটিয়েছিলেন। কারিশমার অভিযোগ, যখন তিনি প্রেগনেন্ট ছিলেন তখন তার শাশুড়ি খারাপ ব্যবহার করেছিলেন এবং কারিশমাকে মারধরও করেছিলেন। বিয়ের কিছু বছর পর Karishma Kapoor প্রকাশ করেছিলেন যে সঞ্জয় কাপুর তার সঙ্গে মারধর করতেন। এমনকি কারিশমা এই বিবৃতি দিয়েছিলেন যে সঞ্জয় তাকে তার বন্ধুদের সঙ্গে সহবাসের জন্য বলতেন এবং তাকে নিলামেও তুলেছিলেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.